আসো না, এদিকে চলে আসো।
আজকে রান্না করলাম বাড়িতে বিরিয়ানি। বিরিয়ানি রান্না সবসময় হয় না, অনেক সময়ের জন্য বিরিয়ানি বাড়িতে কমই হয়। আজকে বিরিয়ানি রান্না হবে, তার জন্য আমি চালগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি কিছু সময়ের জন্য। আর এদিকে বিরিয়ানি মশলা তৈরি করে নিয়েছি। আজকের বিরিয়ানির মূল দায়িত্বে আছে তোমাদের দাদা, ওই বিরিয়ানিটা রান্না করবে। আমি সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি। এই দেখো, আলু কেটে রেখে দিয়েছি, মাংস ধুয়ে রেখে দিয়েছি। এখন বাটিতে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর দিচ্ছে, আর একটু কালার ফুড অ্যাড করছে। এবার হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা বানাতে দিচ্ছে। আর এদিকে দেখো, আমি উনুনে জল গরম করতে দিয়েছি, ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার হাঁড়িতে বেরেস্তার উপর জল দিয়ে আলুগুলো দিয়েছি সেদ্ধ করার জন্য। এদিকে আমি হাঁড়িতে কিছু এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে নুন দিয়ে দিয়েছি। জল ফুটতেই আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এবার
বন্ধ করে দাও।
এদিকে আলু সিদ্ধ করে নামিয়ে নিয়ে তারপরে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো একটু সেদ্ধ হয়ে যেতেই তারপর অ্যাড করা হচ্ছে ঝরিয়ে রাখা ভাত।
কাঁদছে তো, করা যায় বলো না।
তারপর উপরে বিরিয়ানি মশলা দিয়ে দেওয়া হয়েছে। তারপর ওই গোলানো জলটা দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছে। আর উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, বিরিয়ানিটা ঘি বেশি পরিমাণে লাগে। আর হাঁড়িটা জল ভাপের হাঁড়ির ওপর বসানো হয়েছে। এই দেখো, আমাদের বিরিয়ানি রেডি।
আগুনটা বিরিয়ানিটা মাখি।
আমার এই ভিডিওটি কেমন লাগলো জানিও। তোমরা ভিডিও দেখতে থাকো, আমরা বিরিয়ানি খেতে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা সবাইকে।